জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি কন্যা রাশির জাতক এবং জাতিকাদের দু হাজার ছাব্বিশ সালে ভালো সময় আসতে চলেছে এবং সেই ভালো সময় আসার পূর্বে কী কী লক্ষণ দেখতে পাওয়া যায় সে নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এইখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন। মা তারা অবশ্যই আপনাদের মঙ্গল কামনা করতে চলেছেন। জয় মা তারা। জীবনে যখন ভালো কিছু হয় তখন আমরা বুঝতে পারি না, কিন্তু প্রকৃতি, মন, ঈশ্বর আমাদের এমন কিছু গোপন সংকেত দিয়ে থাকেন যে অনেক সময় মানুষ কি ভাবে যে আমার সব কিছু শেষ, কিন্তু আসলে তখনই শুরু হয় ঈশ্বরের আসল খেলা। আজকের ভিডিওতে জানব শক্তিশালী পঞ্চাশটি লক্ষণ যা আপনার জীবনে ভাগ্যকে উল্টে দিতে চলেছে। এই দু হাজার ছাব্বিশ সালে কন্যা রাশির জাতক এবং জাতিকাদের কষ্ট শেষ হচ্ছে। কি সে লক্ষণ? প্রথম লক্ষণ হলো মানসিক এবং অন্তরের পরিবর্তনের লক্ষণ। হঠাৎ আপনার মন শান্ত হতে শুরু করবে। এতদিন যে আপনার মানসিক যে সমস্যাটা ছিল, মনের মধ্যে অতিরিক্ত ভয়, রাগ এবং উদ্বেগ, এগুলো কিন্তু আপনার ধীরে ধীরে কমতে শুরু করবে। দু নম্বর হচ্ছে ঘুমের মধ্যে আপনি দেবতা বা পবিত্র স্থান দেখতে পাবেন। আপনি যদি ঈশ্বরের পুজো পাঠ করেন তাহলে কিন্তু সেই ঈশ্বরের পুজো পাঠ করার জন্য আপনি নিশ্চয়ই ঘটে ফুল চাপান, সেই ফুল কিন্তু হঠাৎ নিজের কোলের দিকে কিন্তু পড়তে শুরু করবে। মন নিজের থেকে প্রার্থনা করতে চাইবে ঈশ্বরের কাছে এবং আপনি নাম জপে শান্তি পেতে চলেছেন। আপনি বুঝতে পারবেন যে হারিয়েছেন সেটা নতুন কিছু আনার প্রস্তুতি ছিল। অতীতের কষ্টের জন্য অবশ্যই কিন্তু কৃতজ্ঞতা জ্ঞাপন করবেন ঈশ্বরকে। হঠাৎ মন একা থাকতে চাইবে, ধ্যান বা একা চিন্তায় আপনার সময় কাটাতে ভালোবাসবেন আপনি, এবং আপনি ক্ষুদ্র জিনিসে অবশ্যই কিন্তু আনন্দ পাবেন। প্রকৃতির শব্দে একটা শান্তি ফিরে পাবেন। অন্তরে অনুভব হবে যে একদিন সব কিছু ঠিক হয়ে যাবে আমার।
আপনি নেগেটিভ মানুষদের থেকে দূরে থাকতে ভালোবাসবেন। নিজের জীবনের উদ্দেশ্যকে বোঝার তীব্র ইচ্ছা আপনার মনের মধ্যে জন্ম নেবে। পারিপার্শ্বিক পরিবর্তন কি কি হতে চলেছে? আপনার জীবনে নতুন পজিটিভ মানুষ প্রবেশ করবে এবং সেই ব্যক্তিটাই হবে আপনার জীবনের পরিবর্তনের কারক। পুরনো বন্ধু বা শত্রু নিজে থেকে আপনার দূরে চলে যাবে। ঘরে ভাঙা জিনিস ঠিক হবে, না হলে আপনার নতুন কিছু আসতে চলেছে বাড়ির মধ্যে। হঠাৎ করে অর্থ বা নতুন কাজের সুযোগ আসবে। বাড়িতে তুলসী গাছ যদি থাকে হঠাৎ বেড়ে যাবে, নাহলে যদি ফুলের গন্ধ থাকে বা ফুলের গাছ থাকে সেগুলোকে হঠাৎ বড় হতে শুরু করবে। দেবতা, গুরু বা আপনি কোনো ইষ্ট দেবদেবী যদি পুজো পাঠ করেন তাহলে সেই ইষ্ট দেবদেবীর আপনি অবশ্যই কিন্তু স্বপ্ন পেতে চলেছেন। বাড়ির মধ্যে দেবগন্ধ অনুভব হবে, বিশেষ করে রজনীগন্ধা ফুলের একটা গন্ধ অবশ্যই কিন্তু আপনি সন্ধ্যের পরে বাড়ির মধ্যে পাবেন। শরীরে যদি অসুস্থতা থাকে তাহলে কিন্তু ধীরে ধীরে সেগুলো কিন্তু সেরে উঠবেন। নিজের কাজের প্রতি আগ্রহ ফিরে আসবে আপনার। আপনি সময়কে সম্মান করতে শুরু করবেন এবং আলস্যকে দূরে ঠেলে দেবেন। আধ্যাত্মিক এবং জাগতিক উন্নতি কি কি হতে চলেছে আপনি বুঝতে পারবেন যে কিছু অদৃশ্য শক্তি আপনাকে সাহায্য করছে এবং হঠাৎ বিপদ থেকে আপনি কিন্তু রক্ষা পাবেন শেষ মুহূর্তে। আপনার প্রার্থনা দ্রুত ফল দিতে শুরু করবে। আকাঙ্ক্ষিত সাহায্য আসবে কারোর কাছ থেকে যাকে আপনি কোনোদিনও চেনেনই না। পিতৃ পুরুষদের অবশ্য কিন্তু আপনি স্বপ্নে দেখা পেতে চলেছেন। ঘরে শঙ্খধ্বনি শোনা যাবে, কারোর দ্বারা শঙ্খ বাজানো নয়, কিন্তু নিজেকে ক্ষমা করতে শিখবেন এবং নিজেকে আপনি ভালোবাসতে চাইবেন। মন চায় অন্যকে অন্যকে সাহায্য করতে, কিন্তু বিনিময়ে কিছু না চেয়ে। জীবনে আশার আলো জন্মাবে যে এইবার আমার সময় আসছে। ঈশ্বরের নাম শুনলে শরীরের মধ্যে একটা শিহরণ উঠতে চলেছে আপনার। কর্মফলের পরিশোধ এবং নতুন কিছু সূচনা। বহুদিনের ঝামেলা, মামলা বা বাধা ধীরে ধীরে শেষ হতে চলেছে। পুরনো দায় বা ঋণ আপনার কিন্তু মিটে যাবে হঠাৎ করে। কোনো অপ্রত্যাশিত সুসংবাদ আসবে, বিশেষ করে চাকরি হতে পারে, কোনো সম্পর্ক হতে পারে কিংবা কোনো ব্যবসা বাণিজ্য দিক থেকে। আপনি কাঁদেন, কিন্তু কাঁদার পর অদ্ভুত হালকা অনুভব করবেন এরপর থেকে। শরীরের শক্তি, আপনার এনার্জি ফিরে আসতে চলেছে দু হাজার ছাব্বিশ সালে। পরিবারের সম্পর্ক মধুর হতে শুরু করবে আরও। পরিবারের মধ্যে যদি ভুল বোঝাবুঝি ছিল সেগুলো কিন্তু দ্রুত মিটতে শুরু করবে। নিজের ভুল আপনি বুঝতে পারবেন এবং সেটাকে সংশোধন করার চেষ্টা করবেন। আপনি কষ্টের কারণ না খুঁজে শিক্ষা নিতে চাইবেন, এটা একটা ভালো লক্ষণ।
একদিনে পরিস্থিতি বলে বদলে যাবে, হঠাৎ করে ভাগ্য উল্টবে, এরকম মনোভাব অবশ্যই কিন্তু মনের মধ্যে আপনার জাগবে। আপনি বুঝতে পারেন যে ঈশ্বরের পরিকল্পনা ছিল যা সব সময় আপনার মঙ্গল করার জন্য। দেব আশীর্বাদ এবং শুভ সময়ের আগমন কি কি হতে চলেছে। পাখি, গরু, কুকুর বা বাচ্চা শিশু হঠাৎ করে আপনার প্রতি স্নেহ দেখাতে শুরু করবে। আপনি আপনার ইষ্ট দেবদেবীর ছবি মনের মধ্যে অনুভব করতে চলেছেন। ঈশ্বরের নাম জপ করার সময় আপনার চোখে জল আসবে। অজানা ভয় হঠাৎ শরীর থেকে হারিয়ে যাবে। আপনি আপনার জীবনের উদ্দেশ্যকে বুঝতে পারবেন। সময়ের সাথে আশ্চর্যভাবে সবকিছু মিলতে শুরু করবে। জীবনের বড় সিদ্ধান্তে আপনি ভয় পাবেন না। আগে যে ভয়টা ছিল সেটা কিন্তু কেটে উঠবে। আপনার মুখে অনায়াসে ঈশ্বরের নাম চলে আসবে এবং ঘরে শান্তি, পবিত্রতা, স্নিগ্ধতা এগুলো কিন্তু থাকবে। এরপর থেকে অন্তরে একটা অনুভব হবে যে সব কিছু ঠিক হয়ে যাবে একদিন। এই হলো কন্যা রাশির জাতক এবং জাতিকাদের ভালো সময় আসার লক্ষণ। জয় মা তারা।